স্বাগত সবাইকে। একবারে বোর্ডে চলে যাচ্ছি। দেখো বোর্ডে লেখা আছে নয় হর বিশিষ্ট সামান্য ভগ্নাংশ, এগারো হর বিশিষ্ট সামান্য ভগ্নাংশ, এই করে করে সাত এবং তেরো। বিষয়টা কি? বিষয়টা অনেকটা এরকম, ধরো নয়ের যদি আমরা ভাবি তাহলে অ্যাকচুয়াল আমরা এটা বলতে চাই যে একের নয়, দুইয়ের নয়, তিনের নয়, এই করে করে একদম আটের নয় অবধি। এই প্রত্যেকটাকে যদি আমি ভাগ করি কি হবে? ভাগশেষ আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে, অর্থাৎ অসীম, তাই তো? আর অসীমের ক্ষেত্রে একটা জিনিস চলে আসে আবৃত। দেখি এটা আবৃত হয় কিনা। এক নয়, এক পয়েন্ট আছে শূন্য, নয়ককে নয়, নামলো কত এক, পয়েন্টের জন্য শূন্য, নয়ককে নয়, অর্থাৎ এইখানে পৌনঃপুনিক বসে যাচ্ছে। আবৃত দশমিক বের করা আমরা সবাই জানি। আজকে এমন একটা টেকনিক শিখবো যে যতগুলো আমি বলেছি নয়, এগারো, সাত, তেরো, প্রত্যেকটায় ক্যালকুলেশন না করে আবৃত দশমিকের যে রেজাল্টটা এটা আমরা একবার বসিয়ে দেবো। যদি শিখতে চাও দেখতে হবে, দেখতে চাইলে শেষ পর্যন্ত দেখতে হবে, সঙ্গে থাকো, দেখতে। পুরো বোর্ড ভর্তি সামান্য ভগ্নাংশ লিখে নিয়েছি। কিভাবে? একটা নয় হর বিশিষ্ট সামান্য ভগ্নাংশ, তারপরে এগারো, তারপরে তেরো, তারপরে সাত আছে, তাই তো? ঘাবড়াবার কিচ্ছু নেই, কোনো ক্যালকুলেশন করব না, না করে একবারে কিভাবে টেকনিকে প্রত্যেকটা সামান্য ভগ্নাংশের কিভাবে আবৃত দশমিকে পরিণত করা যায় তার টেকনিক শিখে নাও। চলো তাহলে প্রথমটা শুরু করি। কি আছে? একের নয়, চোখ বুজে লিখে দেবে, হয়ে গেল। তারপরেরটা ক্যালকুলেশন করে দেখবে, অসুবিধা হবে না, ক্লিয়ার? তারপরেরটা ওকে, তাহলে একবারে লিখে যাই, দেখে নাও। সন্দেহ থাকলে নিজেরা ভাগ করে দেখবে, দেখবে এটাই আসবে, পরিষ্কার। তাহলে পরেরটা এগারো হর বিশিষ্ট সামান্য ভগ্নাংশ, কি করব? আছে কিন্তু প্রত্যেকটার নিচে দেখো এগারো, নয়ের ঘরের নামটা পড়বে, নয়কে নয়, কিন্তু দুই ঘর করতে হবে। এই যে দুই ঘর করে দিয়েছি, সামনে দশমিক, পরিষ্কার। নয় দুগুণে আঠেরো, পৌনঃপুনিক বসিয়ে দাও। তিন নয় সাতাশ, বসিয়ে দাও। চার নয় ছত্রিশ, বসিয়ে দাও। আবার বলছি, সন্দেহ থাকলে রাফে ক্যালকুলেশন করে নেবে, বাকিগুলো করে যাচ্ছি। পাঁচ নয় পঁয়তাল্লিশ, হয়ে গেল। এবার তাহলে চলো সাত হর বিশিষ্ট সামান্য ভগ্নাংশ, এগুলোকে আবৃতে পরিণত করলে কি দাঁড়াবে? কি করব? প্রথমে একটা গোল করব, গোলটা এদিক থেকে এদিকে ঘুরবে। এই গোলের মধ্যে কতগুলো পয়েন্ট করে দিচ্ছি, এক, চার, দুই, আট, পাঁচ, সাত। নিশ্চয়ই দেখা যাচ্ছে। এই গোলটা আমাকে মনে রাখতে হবে এইটার জন্য, অর্থাৎ সাত হর বিশিষ্ট সামান্য ভগ্নাংশে যে আবৃত দশমিক ভগ্নাংশগুলো হবে সেগুলো তৈরি করার জন্য। চলো তাহলে তৈরি করা যায়। প্রথমটা তৈরি করি। কত আছে সাতের উপরে? এক আছে। শুরু করো, এক চার দুই আট পাঁচ সাত, লিখে দাও এক চার দুই আট পাঁচ সাত। পৌনু এইখানে দশমিক, এখানে দশমিক, এইখানে দশমিক। পরিষ্কার আনসার তুমি বের করে নেবে, দেখবে এটাই ভাগফল ঘুরে ফিরে আসছে।
তারপরে
নিয়ম কি? দুই কোথায় আছে? দুই এখানে আছে, লেখো দুই আট পাঁচ সাত, দুই আট এদিকে আসছে কিন্তু, পাঁচ সাত এক চার, হয়ে গেল আনসার। তাহলে আপাতত আমাদের কি কি হয়ে গেল? এক হয়ে গেল, দুই হয়ে গেল। তিনের ক্ষেত্রে মনে রাখবে এইটা দিয়ে দশমিক চার দুই আট পাঁচ সাত এক হয়ে গেল। চারের সাত, তাহলে এটা হয়ে গেল। চারের সাত সবসময় মনে রাখবে পাঁচ থেকে শুরু হবে, তাহলে পাঁচ দশমিক পাঁচ সাত এক আট দুই চার এক। পাঁচের বেলায় কি হবে? সাত দিয়ে শুরু করো, দশমিক সাত এক চার দুই আট পাঁচ বসিয়ে দাও, তাহলে সাতও হয়ে গেল। আর ছয়ের বেলায় দশমিক আট পাঁচ সাত এক চার দুই বসিয়ে দাও। প্রত্যেকটার আনসার বের করে দেখতে করতে পারো এগুলোর শুরুটা কোথা থেকে হলো।
তোমরা প্রশ্ন
আমি তো আমি তো গোলের মধ্যে হ্যাপাজার্ডলি করলাম না, হ্যাপাজার্ডলি করিনি। যখন একের সাথে এসছে এক থেকে শুরু করেছিলাম, ক্লিয়ার? যখন দুইয়ের সাথে আসবে তার পরেরটা কি? একের পরে কি আছে এই গোলের মধ্যে? দুই দিয়ে শুরু করতে হবে, তাহলে মনে রাখা নিশ্চয়ই অসুবিধা হবে না। তারপরেরটা কি আছে? তিন। গোলের মধ্যে কি আছে? চার, চার দিয়ে শুরু করতে হবে। চারের ক্ষেত্রে কি আছে? তারপরেরটা কি? চারের পরে কি? পাঁচ, পাঁচ থেকে শুরু করতে হবে। এই করে সাত আট পরপর গেছে।
এবার আরো চমক আছে, তেরো সংখ্যাটার ক্ষেত্রে কিন্তু আরো চমকপ্রদ। ঠিক এইরকমই হবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো তেরোটা অর্থাৎ তেরো হর বিশিষ্ট সামান্য ভগ্নাংশ যে পরিণত করা, দুটো কালিতে আমি ব্যবহার করেছি। কালো কালি, কালো কালির জন্য কালো বৃত্ত, সেখানে কতগুলো সংখ্যা লেখা আছে। সবুজ কালি, সবুজ কালির জন্য সবুজ বৃত্ত, সেখানেও কতগুলো সংখ্যা লেখা আছে। প্লেন ওগুলো একটু মনে রাখতে হবে, আর পরপর যেরকম অ্যারো দেওয়া আছে করে ফেলতে হবে। দেখো কিভাবে করছি। একের তেরো, শূন্য দিয়ে শুরু করো, দশমিক শূন্য সাত ছয় নয় দুই তিন দিয়ে দাও। তারপরেরটা কি আছে? তিনেরটা, শূন্যর পরে কে আছে? দুই দিয়ে শুরু করবে, দশমিক দুই তিন শূন্য সাত ছয় নয় দিয়ে দাও, হয়ে গেল। তিনের পরে কি আছে? চার, তাহলে দুই হয়ে গেল, বা তিন দিয়ে শুরু হবে, তাহলে তিন দিয়ে যদি শুরু করো দশমিক তিন শূন্য সাত ছয় নয় দুই দিয়ে দাও, নিশ্চয় অসুবিধা হচ্ছে না। ঠিক তেমনি নয়ের বেলায় আমরা তিন করেছি, তিনের পরে কি আছে? ছয় আছে, দশমিক ছয় নয় দুই তিন শূন্য সাত দিয়ে দাও, হয়ে গেল। ইজি লাগছে, নিশ্চয়ই ইজি লাগছে। তারপরে দশ, ছয়, ছয়ের পরে কে আছে? সাত, তাহলে দশমিক সাত ছয় নয় দুই তিন শূন্য করে দাও, হয়ে গেল। লাস্ট কি বাকি থাকলো? নয়, দশমিক নয় দুই তিন শূন্য সাত ছয় দিয়ে দাও, হয়ে গেল। বাই তেরো, কে আছে চারের পরে? পাঁচ আছে, দশমিক পাঁচ তিন আট চার ছয় এক দিয়ে দাও, হয়ে গেল। আট বাই তেরো, পাঁচের পরে কে আছে? ছয়, দশমিক ছয় এক পাঁচ তিন চার আট, হয়ে গেল। এগারো বাই তেরো, লাস্ট অবশিষ্ট কে আছে? আট, তাহলে দশমিক আট চার ছয় এক পাঁচ তিন, ব্যাস কমপ্লিট। নিশ্চয়ই এই টেকনিকগুলো তোমাদের আজকে ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে রপ্ত করবে। নতুন নতুন টেকনিক পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে অল নোটিফিকেশান চালু করে দেবে। আর যদি আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করো। আজকে এই পর্যন্ত থামতেই হচ্ছে, আবার দেখা হবে কোনো একদিন। আজকের জন্য টাটা, বাই।